এয়ারবাড শিট বলে এটা, বিমানের ভিতরে যে ডেকোরেশন করে ওই শিট দিয়ে ধরে এটা যদি বেডরুম স্ট্যান্ডার্ড সাইজ নিতে চায়, ছোট বড় লাগলে অবশ্যই আমরা দিতে পারবো।
ক্যাপস ডোর, হ্যাঁ, এই জায়গায় এখানে কিন্তু লেখাই আছে। আচ্ছা,
ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ বলে থাকে।
এবং নয়েজ ফ্রি।
হ্যাঁ, রাইট রাইট, সাউন্ড প্রুফ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাউন্ড
এখানে পারচেস করতে চায় তাকে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেই এবং ঢাকার মধ্যেও আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি রয়েছে। আমাদের শোরুমে এসে ভিজিট করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ রইল।
কোরিয়ান ক্যাপস ডোর বলে, Korean caps door, right.
Korean caps door.
এটা ABS sheet দিয়ে তৈরি, এটা একটা বিশেষ জাত।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ ডোর হাউসে। আর বিসমিল্লাহ ডোর হাউসে আমাদের সাথে রয়েছে শোয়েব সুজন ভাই। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আমাদের শোরুমে সবাইকে, আপনি সহ আমাদের ভিউয়ার্সদের, আমাদের ক্রেতাগণদের সবাইকে সুস্বাগতম। আজকে কিছু ডোর নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং দর্শকদের দেখাবো যে আমাদের আজকে কিন্তু আমরা যুক্ত রয়েছি আমাদের বাংলা মোটর হাতিরপুল শাখা থেকে, বিসমিল্লাহ ডোরের যে মেইন শাখাটা, এখান থেকে।
জি, আচ্ছা
শুরুতেই বলে রাখি, আমাদের কিন্তু আরও একটি শাখা রয়েছে বসিলা র্যাব অফিসের উল্টা পাশে, বিসমিল্লাহ ডোর হাউস 2।
আচ্ছা, আপনাদের এই শপের লোকেশনটা কোথায়?
এই শপের লোকেশনটা হচ্ছে বাংলা মোটর সিগন্যাল থেকে এবং কারণ বাজার সিগন্যাল থেকে অতি নিকটে, 48 নাম্বার হাউস, 48 বীর উত্তম সিআর দত্ত রোড, ইস্টার্ন প্লাজার আগে ঠিক বিপরীত পাশে।
তারপরেও যদি কারো অ্যাড্রেস চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তো আপনারা হচ্ছে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে আসবেন দর্শক।
আচ্ছা, তাহলে আমাদের কাছে কোন ডোরটা দেখাবেন ফার্স্টে?
হ্যাঁ, আমরা ওয়াশরুমের জন্য যে কম্পোজিট ডোর রয়েছে বাংলাদেশে, eco door যেটা WPC বলে থাকে, এটা দিয়েই প্রথমে আলোচনা করব। এই মুহূর্তে যে ডোরগুলো দেখতেছেন এগুলোকে বলে WPC ডোর, যেটা ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবং নয়েজ ফ্রি।
হ্যাঁ, রাইট রাইট, সাউন্ড প্রুফ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাউন্ড প্রুফ। হ্যাঁ,
এটা অতি সহজে কখনো বাঁকা ফাঁকা হয় না, ফুলে যায় না, ওয়াটার প্রুফ।
আচ্ছা ভাই, এগুলোতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আমাদের যে কোম্পানিগুলো রয়েছে বাংলাদেশের সবগুলো কোম্পানি বিল্ডিং টাইম গ্যারান্টি দিয়ে থাকে আর কি।
আচ্ছা, নেক্সটে হচ্ছে আমাদেরকে কোনটা দেখাবেন?
নেক্সটে এইটারই আরেকটা সিরিজ রয়েছে ইকোডোরের, একাধিক তিনটা সিরিজ রয়েছে, সেটা হচ্ছে ন্যাচারাল, ডিলাক্স, গ্লেজ, প্রিমিয়াম। এটা হচ্ছে গ্লেজ সিরিজ, লেকার ছাড়া, লেকার ছাড়া যেটা, এটা রয়েছে লেকার ছাড়া।
গ্লেজ সিরিজ। আচ্ছা,
আর এটা রয়েছে মূল যে জিনিসটা হচ্ছে ন্যাচারাল জিনিসটা।
ন্যাচারাল একেবারে।
জি, ন্যাচারাল আমাদের ক্রেতাগণ আমাদের থেকে ন্যাচারাল নিতে পারবে, এই গ্লেজ সিরিজটা নিতে পারবে, এবং এই যে প্রিমিয়াম সিরিজের যে ডোরগুলো, এগুলো সব প্রিমিয়াম সিরিজ।
আপনাদের এখানে তো ভাই ডোরের কালেকশনের অভাব নেই।
হ্যাঁ রাইট, আমাদের কাছে অনেক ডোরের, বাংলাদেশে যে চারটা কোম্পানি eco door করে, eco door বলতে WPC ডোরগুলো, আমরা সবগুলো কোম্পানির ডিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ড প্রুফ, ফায়ার প্রুফ। হ্যাঁ,
ওরিয়েন্টাল ইকো, উডবল, মোস্তফা, গ্রিন ইকো, স্কোয়ার কোম্পানির ডোরগুলো রয়েছে, স্মার্টের ডোরগুলো রয়েছে আমাদের কাছে।
আকিজের ডোরও আছে,
হ্যাঁ, আকিজের বেডরুম ডোর রয়েছে।
বেডরুম ডোর। আচ্ছা আচ্ছা, ওইখানে আমরা যাবো একটু পরে।
জি জি, হ্যাঁ,
তো ফার্স্টে হচ্ছে আমাদেরকে এইগুলো সম্পর্কে একটু ধারণা দিন।
এটা হচ্ছে আমাদের যেই ডোরগুলো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন আছে, এটা ওয়াশরুম স্ট্যান্ডার্ড সাইজ। এটা হচ্ছে 6 ইঞ্চি ফ্রেম সহকারে হয় এবং 4 ইঞ্চি ফ্রেম সহকারে হয়। 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি ফ্রেমের এই আমি উভয়ের দাম বলে দেবো। এটা প্রিমিয়াম সিরিজের দরজা, 6 ইঞ্চি ফ্রেম সহকারে যদি কেউ নিতে চায় সেটার দাম হচ্ছে 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা। ভাই ভিডিও দেখলে কি কোনো ডিসকাউন্ট পাবে?
জি, এর ফ্রেম সহ অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও দেখে আসলে সেই পরিচয় দিলে অবশ্যই আপনার পরিচয় আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
এসে কিন্তু বলতে হবে যে ইমন এক্সপ্রেসের ব্লগ দেখেছি।
রাইট রাইট।
আচ্ছা
এবং 4 ইঞ্চি, যে 4 ইঞ্চি ফ্রেম সহকারে নিলে এটা হচ্ছে 15,500 টাকার দাম।
আচ্ছা ভাই, এগুলো কি কাস্টমাইজ করা যাবে?
অবশ্যই যে যার যে কোনো সাইজ অনুযায়ী দেওয়া যাবে। এটা বাথরুম স্ট্যান্ডার্ড সাইজ আছে, কেউ যদি বেডরুম স্ট্যান্ডার্ড সাইজ নিতে চায়, ছোট বড় লাগলে অবশ্যই আমরা দিতে পারবো।
আচ্ছা
এরপরে আমরা যাচ্ছি আমাদের যে China aluminium temper glass door, যেগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতেই এগুলো সুদক্ষ কারিগর দ্বারা আমরা রেডি করে থাকি।
আচ্ছা, এগুলো কি ভাই যারা নাকি লেজার কাট?
এটা যারা ডোর রয়েছে আমাদের aluminium 100% temper glass door.
যারা 100% ভাই, এগুলো দেখি অনেকজন ফেলে দেয়, তারপরও কিন্তু ভাঙে না।
জি, বোথ সাইড। হ্যাঁ, আমরাও ফেলে দিই, আমরাও পারিয়ে লাফালাফি করা যাবে, আমরা টেম্পার পরীক্ষা করে দিই।
হ্যাঁ, এই ডোর সম্পর্কে এখন কিন্তু এই ডোরগুলো অনেক চলছে বাজারে, অনেকেই হচ্ছে এই ডোরগুলো নিতে চাচ্ছে, বাট হচ্ছে অনেকে লোকেশন পাচ্ছে না বা বিশ্বস্ত কোনো ঠিকানা পাচ্ছে না। তো আপনাদের এখানে আসলে তো এগুলো পেয়ে যাবে। আর এগুলো ডেলিভারি সিস্টেমটা আপনারা কিভাবে দিচ্ছেন?
আমরা টোটালি কেউ যদি অনলাইনে পারচেস করতে চায় তাকে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেই এবং ঢাকার মধ্যেও আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা চার্জ নেই। আর আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কেনার সুযোগ আছে। দর্শকদের একটা জিনিস বলবো যে আমাদের যেখানে তৈরি হয় ডোরগুলো ফ্যাক্টরি ভিজিট করে দেওয়ার, আমাদের 100% টেম্পার। কেউ যদি প্রমাণ করতে পারে নন টেম্পার ডোর, তাহলে আমরা দর্শকদের জরিমানা দিব। এগুলো বোথ সাইড টেম্পার, দুই পাশে, এবং এর সাথে আমরা হচ্ছে হেভি মানের লক প্রোভাইড করে থাকি ডোরের সাথে।
আচ্ছা আচ্ছা, দুই পাশেই টেম্পার করা, হেভি মানের লক।
হ্যাঁ, ইনক্লুডিং ডোরের দামের সাথে হেভি মানের লক।
আচ্ছা, এটা কি ফ্রি দিয়ে দিচ্ছেন তাই নাকি?
হ্যাঁ, ডোরের সাথে এটা ফ্রি থাকে লকগুলো।
আচ্ছা,
লকটা দুই ধরনের হয় বাজারে, কেউ হচ্ছে হালকা লক ইউজ করে, কিন্তু আমরা আমাদের হেভি লকটাই দেই। এই যে দেখেন অসংখ্য ডিজাইন, এগুলো যারা ডিজাইন বলে থাকে। এইটা চমৎকার একটি ডিজাইন, এটা হচ্ছে মার্বেল শেডের ব্যাকগ্রাউন্ড এবং মিরর সহ সাইড যারা, হ্যাঁ এটা ব্যাকগ্রাউন্ডটা মার্বেল শেডের।
হ্যাঁ, মার্বেল শেডের কিন্তু একেবারে
এগুলো রয়েছে আমাদের অসংখ্য ডোর রয়েছে। আমাদের শোরুমে এসে ভিজিট করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ রইল।
এর বাইরেও আমাদের অনেক অসংখ্য কাস্টমাইজ ডিজাইন করে থাকি আমরা, এগুলো যে কোনো সাইজ।
কাস্টমাইজ ডিজাইনও করে দেন।
জি জি জি, আমরা সব ডিজাইন করি, কারণ আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করি এবং আমাদের ফ্যাক্টরিতে এগুলো ফিটিং হয়, আমরা অন্য কারো থেকে পারচেস করি না।
আচ্ছা আচ্ছা, আপনারাই সবকিছু হচ্ছে তৈরি করে আপনারাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট। এই দিকে যদি একটু এখান থেকে আমি দেখাই আমাদের ক্রেতাগণদের, এখানে রয়েছে যে পেপার ডিজাইন, যেগুলো 3D ডিজাইনের ডোরগুলো রয়েছে।
একেবারে 3D design.
হ্যাঁ, 3D ডিজাইনের যে ডোরগুলো রয়েছে এগুলো অসংখ্য ডোর রয়েছে, ওইগুলো দেখালাম যারা, এবং অসংখ্য কালেকশন, সব কালেকশন হয়তো বা আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে।
বাট স্ক্রিনে দেওয়া যদি আপনাদের হোয়াটসঅ্যাপ আছে সেখানে হচ্ছে,
রাইট, আমাদের ফেসবুক পেজ রয়েছে বিসমিল্লাহ ডোর হাউস নামে, এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনেক ডিজাইন দেখার সুযোগ আছে এবং শোরুমে আসলেও অনেক ডিজাইন দেখার সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা, ওনাদেরকে যদি আপনারা নক করেন সেক্ষেত্রে কিন্তু সবগুলো ডোরের ছবি কিন্তু ওনারা দিয়ে দিবে।
রাইট রাইট রাইট
আচ্ছা, এবং এ ভাই এগুলো কি ডোর?
এগুলো চায়না টেম্পার গ্লাস ডোর বা 3D design. এটা যেমন যারা ডিজাইন আমি ফার্স্টে দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের 3D ডিজাইনের ডোরগুলো, টেম্পার গ্লাস ডোর।
3D design, এটা যেমন যারা ভাই এই ডোরের আপনাদের কত কালেকশন আছে?
আমাদের হিউজ কালেকশন। আমাদের এখানে যে দুই পাশে রয়েছে দেখেন ডোরগুলো, আমি যদি একটু দেখিয়ে দিই, এইগুলো সহ আমাদের এই যে লেদার কাট ডোর রয়েছে আমাদের কাছে, অসংখ্য সুন্দর যে ইউনিক লেদার কাট, গোল্ডেনের মধ্যে কিছু ডোর রয়েছে আমাদের এখানে।
লেজার কাট, হ্যাঁ রাইট,
এদিক দিয়ে যদি একটু দেখান, এগুলো গোল্ডেন দিয়ে যারা
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর ভাই, এটা তো ভাই একেবারে মনে চমকাচ্ছে এরকম একটা অবস্থা।
চমকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গ্লেস মারতেছে পুরো।
রাইট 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 হ্যাঁ,
আচ্ছা, এই ডোরগুলো কিন্তু ভাই খুবই সুন্দর এবং অনেক
লেদার কাটের মধ্যে আরেকটি ডোর যদি দেখাই আমি, অসংখ্য লেদার কাট রয়েছে আমাদের।
তো ভাই ডায়মন্ডের মতো লাগতেছে।
আমাদের সরাসরি এসে 200-র উপরে কালেকশন। এই গল্লিটা যদি দেখেন আপনি, এখানেও অনেকগুলো ডোর রয়েছে দাঁড়া করানো।
আচ্ছা,
তো এখান দিয়ে যদি একটু যান, এখানেও কিছু যারা ডোর রয়েছে।
আসলে এক ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব নয়, তো আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনারা হচ্ছে।
হ্যাঁ, এখানে এই লেদার কাট যারা রয়েছে, এই যে ডোরগুলো একটু দেখিয়ে দিন আপনারা। 200-র উপরে কালেকশন দেখে পারচেস করার সুযোগ রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, 200-র উপর কিন্তু কালেকশন আছে।
আপনারা যদি ডোর কারোর প্রয়োজন হয়, আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পারচেজের সুবিধা হবে।
আচ্ছা,
আমি আরেকটি ডোর দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কোরিয়ান ক্যাপস ডোর বলে, Korean caps door, right.
Korean cap door.
এটা ABS sheet দিয়ে তৈরি, এটা একটা বিশেষ জাত এয়ারবাড শিট বলে, এটা বিমানের ভিতরে যে ডেকোরেশন করে ওই শিট দিয়ে ডোর।
আচ্ছা, ক্যাপ ডোর, হ্যাঁ এই জায়গায় সেখানে কিন্তু লেখাই আছে।
এটা লক সহ এবং 30 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা মোস্তফা ডোর ইনপুট করে থাকে কোরিয়া থেকে।
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি।
এটা বিশেষ জাত, এটা ফাইবার শিট দিয়ে তৈরি। এটার একাধিক কালার রয়েছে, 5টা কালার 5টা ডিজাইন।
আচ্ছা,
আপনি তেঁতুল বিচি কালারের মধ্যে পাচ্ছেন, হোয়াইট কালার পাচ্ছেন, দেন হচ্ছে লাইট কফি যেটা, এর বাইরেও বিস্কিট কালার রয়েছে।
তেঁতুল বিচি কালার, হ্যাঁ রাইট, হ্যাঁ লাইট কফি,
এগুলো অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে। মাত্র 12,000 টাকায় আমাদের কাছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড পেয়ে যাচ্ছেন। এবং হ্যাঁ, ওয়াশরুম স্ট্যান্ডার্ড যে দামটা, লক সহ 30 বছর ওয়ারেন্টি, এটার দাম 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থেকে শুরু। আচ্ছা, লক সহ 30 বছরের গ্যারান্টি, সেটা মাত্র 12,000 টাকা।
রাইট। এবং বেডরুম সাইজ যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আরেকটু দাম বাড়বে।
আচ্ছা
বেডরুম সাইজও কোম্পানি করে থাকে, আমরা দিতে পারবো।
আচ্ছা,
এরপর আমাদের কাছে rfl এর প্লাস্টিক ডোর রয়েছে, rfl এর প্লাস্টিক ডোর রয়েছে এবং এনপলি দরজা রয়েছে। এদিকে যদি আসি, মোস্তফা কোম্পানির PVC ডোর রয়েছে। আমরা কিন্তু ক্রেতাগণদের উদ্দেশ্যে বলে থাকি, আমরা কিন্তু একাধিক কোম্পানির ডিলার প্রতিনিধি, আমরা একাধিক বাজারে যে ডোরগুলোর কোম্পানি, রাইট, আমরা ডিলার এবং আমাদের
হ্যাঁ একাধিক, হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই সবকিছু করেন।
এটা হচ্ছে ইউনাইটেড কোম্পানির পিভিসি ডোর। এ রয়েছে আপনার মোস্তফা কোম্পানির অসংখ্য ডিজাইনের। এই ডোরটা যদি দেখেন, কিং ডোর, মোস্তফার খুবই চমৎকার কাঠ কালারের মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকায় আমাদের কাছে, 6 ইঞ্চি ফ্রেম সহকারে, 6 ইঞ্চি ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকায়। এটাতে ভাই কোনো গ্যারান্টি থাকছে?
হ্যাঁ, এটা অবশ্যই কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে, কোম্পানি পলিসি অনুযায়ী। এটা PVC door, 100% waterproof, কোনোদিন ঝুলে যায় না, বাঁকা ফাঁকা হয় না।
আচ্ছা
এই রয়েছে আরও বিভিন্ন কোম্পানির ডোর রয়েছে। আমরা যদি এদিকে দেখাই, আমাদের কাছে আরও অসংখ্য পিভিসি ডোর রয়েছে, যেটা হচ্ছে সুপার বোর্ড কোম্পানির যে পিভিসি ডোরগুলো থাকে বিভিন্ন সিরিজের, এটা এক্সিকিউটিভ সিরিজ। সুপার বোর্ডের যেগুলো সিরিজের দরজা রয়েছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, সব ধরনের দরজা কি পাওয়া যাবে?
এই ডোরটা যদি একটু দেখান ভাই, এটা হচ্ছে আপনার রেডিক্স সিরিজ, নতুন আসছে মার্বেল শেডের, একটা সুপার বোর্ডের একটা নতুন কালেকশন, হিট কালেকশন। এরকম পিভিসি সব ধরনের ডোর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন। এটা সুপারের সিগনেচার সিরিজ, বিভিন্ন সিরিজের এরকম ডোর রয়েছে আমাদের কাছে, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন।
আচ্ছা
এর বাইরেও আমাদের কাছে রয়েছে আরটিসি কোম্পানির ডোর, আরটিসি প্লাস্টিকের, এবং স্বপন ডায়মন্ডের ডোর রয়েছে অসংখ্য ডিজাইনের। ভাই আরও একটা জিনিস বলে রাখছি, আমাদের এখানে কিন্তু আপনারা সকল ধরনের কাঠের ডোর পেয়ে যাবেন, কাঠের পাল্লা, চৌকাঠ। এটা রয়েছে সেগুন কাঠের মধ্যে লেকার সহকারে, চিটাগং সেগুনের লেকার সহকারে পাল্লা রয়েছে মেইন গেটের জন্য, চাইলে কেউ বেডরুম স্ট্যান্ডার্ড সাইজও নিতে পারবে।
আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের কাছে, এগুলো যদি দেখাই, এটা সুপার বোর্ড কোম্পানির এইচপিএল যেটা বলে ফর্মিকা ডোর, এটা পানিতেও নষ্ট হয় না।
ফর্মিকা,
হ্যাঁ, এটা পানি পড়লেও একটা দেখেন খুব মার্বেল শেড আনা হয়েছে, খুবই মার্বেলের মতো ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, একটু মারবেন
এটা হচ্ছে মানুষ বেলকনি, বারান্দা, বেডরুম সব কিছুতে ইউজ করতে পারবেন।
ওইখানে আর কি ইউজ করে।
কিচেনে রয়েছে, এটা চকলেট কালারের মধ্যে রয়েছে, আর এটা রয়েছে উডি কালারের মধ্যে। এরপর যদি আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে একটা কাঠের ডোর, চিটাগাং সেগুনের অসংখ্য সুন্দর একটি ডিজাইনের।
এইটার প্রাইস কত? এই দরজাটা তো ভাই খুবই সুন্দর।
এটা হচ্ছে এগুলো হচ্ছে কাঠের উপর নির্ভর করে আমাদের দাম দেওয়া হয়। দর্শকরা যদি আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে এসে পারচেস করতে চায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো,
আচ্ছা ভাই, ধরেন আমি এই ডিজাইনটা অন্য একটা কাঠের উপর করব, সেটা সম্ভব?
অবশ্যই সম্ভব এটা।
আচ্ছা
এবং কি আমাদের ক্রেতাগণদের যদি কোনো নির্দিষ্ট ডিজাইন থাকে, সেক্ষেত্রে তাদের ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এরপর বার্মাটিক সেগুনের পাল্লা রয়েছে আমাদের কাছে, বার্মাটিক সেগুনের খুব ফুল শাড়ি পাল্লা আছে, যেগুলো বাঁকা ফাঁকা হবে না কখনো, গ্যারান্টি সহকারে। এগুলো যদি দেখাই ক্রেতাগণদের দেখানো, অসংখ্য সুন্দর ডিজাইনের 3D design রয়েছে। এই যে চমৎকার একটি মেন গেটের জন্য একটা ডিজাইন রয়েছে বার্মাটিক সেগুনের উপরে। এগুলো সবই বার্মাটিক সেগুনের আছে। এখানে একটা, এটাও বার্মাটিক সেগুন। এই যে আর একটা চিটাগং সেগুনের ন্যাচারাল পাল্লা রয়েছে, যেটা হচ্ছে কালার ছাড়া। এই পাশে একটু দেখিয়ে দিন আমাদের যেটা ক্রেতাগণদের।
আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে আমাদের আকিজের যে লেকার সহকারে যে ডোরগুলো রয়েছে, মেহগনির উপরে লেকার করা, আকিজ 30 বছরের বাঁকা ফাঁকা গ্যারান্টি দিয়ে থাকে, রিপ্লেস গ্যারান্টি।
মেহগনির উপরে লেকার করা, 30 বছরের গ্যারান্টি, তাও আবার replacement guarantee.
এবং কি হ্যাঁ, রিপ্লেস guarantee, Replacement guarantee, যদি বাঁকা ফাঁকা হয়ে যায় গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এবং আমরা নিজস্ব যারা করে থাকি খুব ভালো কাঠ, ফুল শাড়ি কাঠ দ্বারা, চিটাগং সেগুন, গামারি, মেহগনি কাঠ দিয়ে গ্লাস ডোর কিচেনের জন্য আরও অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের ক্যাটালগে এবং আরও ডিসপ্লে রয়েছে।
এগুলো কি গ্লাস দিয়ে করা, তাই না? কিচেনের জন্য।
এগুলো দেখার জন্য সরাসরি শোরুমে আসতে হবে। এটা রয়েছে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, আল্লাহু লেহা, জি, এটা খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে আমাদের সেগুনের উপরে করা।
আল্লাহ লেখা,
তো এগুলো যদি নিতে চান, এগুলো দেখতে চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। এটা আবার আকিজের ডোর রয়েছে, এবং কি সুপার কোম্পানির যে লেকার ডোর রয়েছে, যেটা সুপারও কিন্তু আকিজের মতো 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে। এগুলো আপনার main door হিসেবে ইউজ করতে পারবেন, বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার লেকার ফিনিশিং এদের রয়েছে। এই লেকার আপনি বাইরে কোথাও পসিবল না, আকিজ অথবা সুপারের এর স্পেশাল কালার রয়েছে। ডিজাইনগুলো দেখতে হয়তোবা ফোনে স্পষ্ট দেখা যাচ্ছে না, শোরুমে যদি কেউ সরাসরি আসে সেক্ষেত্রে তাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, একটু সমস্যা হচ্ছে হয়তোবা দেখাতে। এই দিক থেকে আপনি দেখিয়ে দিতে পারেন দর্শকদের একটু শুরু থেকে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে মেন গেটের জন্য। দেখেন ইউনিক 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 ডিজাইনগুলো রয়েছে আমাদের কাছে।
খুবই সুন্দর,
এই ডিজাইনটা যদি দেখেন, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গোল্ডেন শেড রয়েছে কাঠ কালারের মধ্যে।
গোল্ডেনের ভিতরে একেবারে। হ্যাঁ হ্যাঁ।
এই একটি ডিজাইন রয়েছে সেম কালারের কম্বিনেশন।
তারপরে
এগুলো কিন্তু আপনার লাক্সারিয়াস ফ্ল্যাট বলেন, বাড়ি বলেন, সব কিছুতে, শহর গ্রামে সব কিছুতেই মানাবে। এগুলো রয়েছে সুপারের কাঠের উপরে সব। এগুলো সব এই মেহগনি কাঠ এবং গ্যারান্টি সহকারে 100% বয়েলিং সিজন করা, ট্রিটমেন্ট করা।
আচ্ছা,
এগুলো কখনো বাঁকা ফাঁকা হবে না, কোম্পানি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। আপনি এই ডিজাইনটা একটু দেখান দর্শকদের।
এই ডিজাইনটা তো খুবই সুন্দর।
খুবই চমৎকার, খুবই চমৎকার ফিনিশিং, খুবই চমৎকার 3D print সব। এরপর যদি আমরা আসি একটু দর্শকদের উদ্দেশ্যে, যেটা হচ্ছে ফ্লাশ ডোর। আকিজের যে ফ্লাশ ডোর রয়েছে আমাদের কাছে দেখেন, এগুলো কিন্তু ইন্টারনাল বেডরুমের জন্য ফ্লাশ ডোর রয়েছে ন্যাচারাল অবস্থায়। এটা ফ্লাশ ডোরের পিডি ডিজাইন বলে থাকে। এগুলো ভিনিয়ার ডোর, এগুলো কিন্তু কোম্পানি 25 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে। এই একটা ডোর রয়েছে ফ্লাশ ডোরের মধ্যে। এগুলো কিন্তু আপনাদের দর্শক আপনাদের বেডরুমের জন্য সুন্দর হবে। এগুলো ন্যাচারাল অবস্থায় আছে, কালার করতে পারবে, আমাদের থেকে পারচেস করতে পারবে। এই একটা রয়েছে ক্রাউন টিক সেগুন ভিনিয়ারের মধ্যে। তো এগুলো যদি আপনারা দেখতে চান, পারচেস করতে চান, অবশ্যই আমাদের হাতিরপুল ব্রাঞ্চে চলে আসবেন এবং বসিলা যে আমাদের ব্রাঞ্চ রয়েছে Bismillah door house 2, RAB অফিসের উল্টা পাশে, র্যাব 2 এর উল্টা পাশে। আর বাকিটা আপনারা স্ক্রিনে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে কল করুন।
ধন্যবাদ সবাইকে। অলরাইট।
ধন্যবাদ।